কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো কর্কট রাশির বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথমেই কর্কট রাশিদের জীবনে এমন কিছু ঘটবে যার জন্য কর্কট রাশিরা উপলব্ধি করবেন কেউ শত্রু হয়ে জীবনে জন্মগ্রহণ করে না, অর্থাৎ জন্ম থেকেই কেউ কারো শত্রু হয় না। আমাদের যে চাল চলন, আচার আচরণ বা জীবনে চলার পথে আমাদের যে ব্যবহার আছে, কথাবার্তা আছে, এই কথাবার্তার মাধ্যমে মানুষ আমাদের সাথে বন্ধু বন্ধু হয়, আবার আমাদের শত্রুতে রূপ নেয়। এমন কিছু ঘটবে যার জন্য কিন্তু বেশিরভাগ কর্কট রাশিরা এমনটি উপলব্ধি করবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে তৃতীয় ঘরে আমি দেখছি যে কেতু অবস্থান করবে, অর্থাৎ সে কন্যা রাশিতে থাকবে। ষষ্ঠ ঘরে শুক্র এবং মঙ্গল, সপ্তম ঘরে সূর্য এবং বুধ, অষ্টম ঘরে শনি অবস্থান করবে, নবম ঘরে রাহু, দশম ঘরে বৃহস্পতি অবস্থান করে থাকবে। এই হচ্ছে গ্রহদের পজিশন, আমি স্ক্রিনের পাশেই দিয়ে রেখেছি। তো বন্ধুরা, গ্রহদের এই পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ পর্যন্ত কর্কট রাশিদের স্বাস্থ্য মোটামুটি সুস্থ থাকবে। তবে চোদ্দ তারিখের পরে চোখে কিছু সমস্যা, চোখের সমস্যা, সিজনাল ফ্লু, গলায় সমস্যা, অ্যালার্জির সমস্যা, চুলকানি, এ ধরনের বিষয়, অর্থাৎ বিভিন্ন ধরনের রিং ওয়ার্ম বলে, বাংলায় আমরা দাঁত বলি, চুলকানি হয়, এ ধরনের বিষয় কিন্তু আপনাকে অসুস্থতা বোধ করাবে। এক ধরনের শক্তিহীনতাও এ সময় অনেকে উপলব্ধি করবেন। তবে বড় কোনো ধরনের অসুস্থতা কিন্তু সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসটিতে লক্ষ্য করা যাচ্ছে না। ছোটখাটো অসুস্থতা আসবে, কিন্তু আপনাকে একেবারে দমিয়ে ফেলার মতো, বিছনায় ফেলে দেওয়ার মতো বড় কোনো অসুস্থতা এ সময় লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে সূর্য চোদ্দ তারিখের পরে কিন্তু অষ্টম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গমন করবে, যেখানে অলরেডি শনি আছে এবং শনির ঢাইয়া চলছে। অষ্টম ঘরে সে গমন করার জন্য কর্কট রাশিদের কনফিডেন্স লেভেল অনেকটাই ডাউন হয়ে যাবে। এছাড়াও শনি এবং সূর্য একত্রে থাকলে এটি জ্যোতিষশাস্ত্রে শুভ বলে ধরা হয় না। এছাড়াও শনি যখন অষ্টম ঘরে থাকে তখন ঢাইয়ার একটি প্রভাব পড়ে, এই প্রভাবটা একটু বেড়ে যাওয়ার কারণে আপনাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু চোদ্দ তারিখের পরে অনেকটা ডাউন হয়ে যাবে। এছাড়া সূর্যের সপ্তম দৃষ্টির প্রভাবে মাসের প্রথম থেকে আশেপাশের ব্যক্তিদের সাথে তর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, কারণ তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে পড়বে, যার জন্য আপনি তর্কে জড়িয়ে পড়তে পারেন। এজন্য যেসব তর্ক আপনার ক্ষতি করবে সেখান থেকে আপনার সতর্ক থাকা উচিত। পড়াশোনার ক্ষেত্রে ছয় তারিখের পরে খুব একটা শুভ দেখা যাচ্ছে না, কিন্তু ছয় তারিখ থেকে মঙ্গল সপ্তম ঘরে গমন করবে, অর্থাৎ মকর রাশিতে গমন করবে। সে তখন আপনাদের রাশিতে কর্কট রাশিতে কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে রাখবে। তখন মঙ্গল অত্যন্ত শুভ হবে, কারণ মঙ্গল আপনাদের পঞ্চমপতি, যে কিনা ব্রেইন ইন্ডিকেট করে, পড়াশোনা ইন্ডিকেট করে, সন্তান ইন্ডিকেট করে। এজন্য মঙ্গল মকর রাশিতে সে তুঙ্গস্থ হবে, অর্থাৎ সবচেয়ে পিক তার শক্তি থাকবে। মঙ্গল এ সময় শুভ অবস্থায় থাকার জন্য কর্কট রাশির যারা বিদ্যার্থী আছেন তাদের শিক্ষাক্ষেত্রে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। এটি ছয় তারিখের পর থেকে আপনারা উপলব্ধি করা শুরু করবেন। যারা এ পর্যন্ত পড়াশোনায় ভালো করতে পারছিলেন না, মনোযোগের অভাব ছিল, অথবা ভালো কোনো শিক্ষা গ্রহণ করতে পারছিলেন না, পরিবেশ পরিস্থিতি ছিল না, তাদের কিন্তু সেই পরিস্থিতি পরিবর্তন হবে, শুভ পরিবর্তন ঘটবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি এ সময় বিদ্যার্থীদের মনোযোগ কিন্তু প্রখর করবে। আপনি কনসেন্ট্রেট করতে পারবেন, পড়াশোনার ভিতরে মন লাগাতে পারবেন। যে মন অনেকের হয়তো মন বসছিল না পড়াশোনায়, সেটা কিন্তু ঠিক হয়ে আসবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেটি কোনো চাকরি ইন্টারভিউ হতে পারে, পড়াশোনার জন্য স্কুল কলেজের কোনো পরীক্ষা হতে পারে, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় মঙ্গলের প্রভাবে কর্কট রাশিরা জয়ী হবেন। সেটা যে শুধু স্টুডেন্ট তা বলছি না, যে কোনো আপনি চাকরির জন্য হতে পারে, বিদেশ গমনের জন্য হতে পারে, ব্যবসার ক্ষেত্র হতে পারে, ড্রাইভিং লাইসেন্সের জন্য হতে পারে, যে কোনো কিছু টেকনিক্যাল লাইসেন্স হতে পারে। আপনি এসব প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারবেন এবং আপনার জন্য পথ সহজ হয়ে যাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে এ সময় কর্কট রাশিদের নিজের মানুষটি থেকে প্রত্যাশা অত্যন্ত বেড়ে যাবে। আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনার প্রত্যাশা বেড়ে যাবে। এজন্য ছয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সূর্য এবং মঙ্গলের দ্বৈত প্রভাবে প্রেমিক অথবা প্রেমিকার প্রতি কর্কট রাশিরা আক্রমণাত্মক হয়ে উঠতে পারেন। আপনি নিজে থেকেই হয়তো তার কাছে অনেক কিছু চাইবেন, সেটা যে অর্থ হবে এমন বলছি না, যে কোনো কিছুই হতে পারে। হয়তো সময় চাইবেন তার কাছে বা তার সান্নিধ্য চাইবেন, একটু অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার প্রবণতা আছে, কেউ কেউ হয়তো একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে পড়বেন। নিজের মানুষটিকে শাসন করার একটি মনোভাব তৈরি হবে আপনার প্রেমিক বা প্রেমিকাকে, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে একটা প্রবণতা থাকবে, তাকে শাসন করার একটি প্রবণতা থাকবে, যার ফলশ্রুতিতে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে উঠবে বা সে আপনার কাছ থেকে ভয় পেয়ে বা ভুল বুঝে দূরে সরে যেতে পারে। তবে মঙ্গল এবং সূর্যের এই যে সপ্তম দৃষ্টির প্রভাব যা আপনার রাশিতে পড়ে আছে, যার জন্য আপনি কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন অথবা আক্রমণাত্মক হয়ে উঠবেন, নাহলে নিজের কর্তৃত্ব ফলাতে চাইবেন, এটা কিন্তু চোদ্দ তারিখের পরে হালকা হয়ে যাবে, কারণ সূর্য তখন কুম্ভ রাশিতে চলে যাবে, যার ফলশ্রুতিতে প্রেমের ক্ষেত্রে যদি কোনো ধরনের উত্তেজনা থাকে তা কিন্তু এ সময় স্বাভাবিক হয়ে আসবে। অন্যদিকে পারিবারিক জীবনে কর্কট রাশিদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কি অবস্থায় আছে তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। যাদের খারাপ অবস্থায় আছে তাদের কিন্তু খারাপ হবে, যাদের নর্মাল অবস্থায় আছে তাদের কিন্তু খুব একটা সমস্যা হবে না। অর্থাৎ বর্তমানে শনির ধাইয়া চলছে, তাই যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচুস্থ অবস্থায় আছে, শনি শত্রুগৃহে, জন্মের সময় হয়তো শত্রুগৃহে, শত্রুগৃহ কোনটা, যেমন সিংহ রাশিতে যদি শনি থেকে থাকে সেটা তার শত্রুগৃহ। এইভাবে যাদের অবস্থান করে আছে তাদের জন্য কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তাদেরকে কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে বিচ্ছেদের মধ্যে পড়ে যেতে হবে বা তাদের বিচ্ছেদ ঘটবে। এজন্য আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে দেখে নিতে পারেন। যাদের বিচ্ছেদ হবে না তাদের সংসার জীবনে বিভিন্ন ধরনের অসুবিধার মধ্যে পড়তে হবে, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাদের সমস্যা করবে অথবা আপনাদের মাঝখানে ভুল বোঝাবুঝি সৃষ্টি করাবে। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় নেই তাদের লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা এ সময় বৃদ্ধি পাবে। বিশেষ করে শনি রিলেটেড যেসব অসুস্থতা আছে, যেমন আপনার পার্টনারে মূত্রনালীতে কোনো সমস্যা হতে পারে, ইনফেকশন হতে পারে, পায়ের কোনো সমস্যা হতে পারে, লোয়ার অ্যাবডোমিনালের কোনো সমস্যা হতে পারে। যদি এরকম অসুস্থ হয়ে পড়ে দেরি না করে ডাক্তারের পরামর্শ নেবেন। তবে শনিগ্রহ শুভ অবস্থায় থাকলে এ ধরনের কোনো সমস্যাতেই আপনারা পড়বেন না। যদি এ ধরনের কোনো সমস্যায় না পড়েন সেক্ষেত্রে বুঝবেন আপনার শনিগ্রহ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে ঠিক অবস্থাতেই আছে, শুভ অবস্থায় আছে। অন্যদিকে নবম ঘরে কর্কট রাশিতে পিতৃদোষ তৈরি করেছে, যার জন্য অল্প খরচ করেও অর্থের অভাব, মানসিক অশান্তি অসংখ্য কর্কট রাশিদের ফেব্রুয়ারি মাসে সংঘটিত হবে। এছাড়া যে কোনো কাজে অচল অবস্থা তৈরি হবে, কারণ নবম ঘরে কিন্তু রাহু বসে আছে মীন রাশিতে। এটা কিন্তু আপনাকে একটা আর্থিক কষ্ট এবং একটা স্ট্যাগনেন্ট অচল অবস্থা তৈরি করবে। আপনার চলতে থাকা বিষয় হয়ে গেছে, একেবারে ইলেভেন্থ আওয়ারে এসে হঠাৎ করে না করে দিল। চাকরির ইন্টারভিউ দিয়েছেন, সব কিছু ঠিক আছে, ঠিক আছে কালকে থেকে আসেন, রাতে ফোন করে হয়তো না করে দিল। বিয়ের সমস্ত কিছু ঠিক আছে, হঠাৎ করে ফোন করে বিয়ের আগের দিন বললো যে না, কোনো একটা কারণে তারা বিয়ে করবে না বা তারা রাজি নয়। এ ধরনের কোনো কিছুই হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আপনার আপনাকে কেউ অর্ডার দিয়েছে, আপনার কোনো ব্যবসা আছে, আপনার মালের অর্ডার দিল, মাল আপনি সব রেডি করে রাখলেন, আপনাকে রাতে ফোন করে বললো যে না আমরা কালকে নিব না, আমাদের প্রয়োজন নেই। এ ধরনের সমস্যা কিন্তু আপনার এখানে পিতৃদোষ তৈরি করবে। ক্যারিয়ারের বিষয়ে ছয় তারিখ পর্যন্ত আপনার কর্মক্ষেত্রে জটিল অবস্থা থাকলে তা ছয় তারিখের পরে ঠিক হয়ে যাবে, কারণ মঙ্গলের প্রভাবে অপ্রত্যাশিতভাবে আপনার কাজের প্রশংসা শুরু হবে। এ সময় মঙ্গল ছয় তারিখের পরে সে রাশি পরিবর্তন করে মকর রাশিতে যখন আসবে সে উচ্চ হয়ে যাবে। হঠাৎ করেই দেখবেন যারা এতদিন আপনার কাজের কোনো প্রশংসা করেনি বা আপনাকে তেমন একটা মূল্যায়ন করতো না, তারা হঠাৎ করে প্রশংসা করা শুরু করবে। কর্মক্ষেত্রে আপনার প্রশংসা হবে, সর্বক্ষেত্রে থেকে আপনি সব জায়গা থেকে, সিনিয়র জুনিয়র সব জায়গা থেকে আপনি প্রশংসা পাবেন। বিশেষ করে শিক্ষক যারা আছেন বা যারা ট্রেইনার, ট্রেনিং দেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যেখানে আপনার নির্দেশনায় কোনো কাজ হয়, আপনি কোনো প্রজেক্টের মেইন হয়ে আছেন, আপনার অর্ডারে বা আপনার পারমিশনে কোনো কিছু সম্পাদিত হয়, সেসব বিষয়ে কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে প্রশংসা করবে। আপনার আশেপাশে যারা আছে, আপনার অধীনস্থ সবাই আপনার এ সময় প্রশংসা করবে, আপনার প্রশংসা হবে। বিশেষ করে কর্কট রাশির মানুষের এ ধরনের প্রশংসা যখন হবে, এই বিষয়টি কিন্তু প্রায় প্রতিটি কর্কট রাশির মানুষের মধ্যে কর্মক্ষেত্রে প্রচণ্ড আত্মবিশ্বাস তৈরি করবে। যাদের আত্মবিশ্বাস একেবারে চলে গিয়েছিল তাদের আত্মবিশ্বাস ফিরে আসবে। এছাড়া যারা প্রশাসনে কাজ করেন, অর্থাৎ পুলিশ, আর্মি, সচিব বা সরকারি কোনো কাজে জড়িত আছেন, যেগুলি প্রশাসন ধরা হয় আমাদের বাংলাদেশে, সেসব পর্যায়ে যারা আছেন তাদের প্রমোশন, ইনক্রিমেন্ট, সরকারের তরফ থেকে প্রশংসা পাওয়ার মতো কোনো কিছু ঘটবে। আপনি হয়তো পুলিশে আছেন, আপনার কোনো কাজের জন্য আপনি এ সময় প্রশংসিত হবেন। আপনি কোনো সচিব পর্যায়ে আছেন, আপনি উপসচিব বা যুগ্ম সচিব যেটাই হন না কেন, বা আপনি সম্পূর্ণ সচিব, আপনি আপনার কাজের জন্য কিন্তু প্রশংসিত হবেন। অন্যদিকে দশম ঘরে বৃহস্পতির প্রভাবে বিশেষ করে শিক্ষক যারা আছেন, যারা শিক্ষা দান করেন, যে কোনো হতে পারে, আপনি ট্রেনার হতে পারেন, আপনি যে কোনো কিছু, আপনি টেকনিক্যাল শিক্ষা দেন বা আপনি স্কুলে কলেজে শিক্ষা দেন, আমি দেখতে পাচ্ছি যারা শিক্ষক আছেন তাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত যে আপনার প্রতীক্ষা করেছিলেন যে আপনার মূল্যায়ন হবে, আপনার যোগ্যতার মূল্যায়ন এ সময় কর্তৃপক্ষ করতে বাধ্য হবে। হয়তো আপনার যোগ্যতা তারা বুঝতো কিন্তু তারা করতে চাচ্ছিল না, মূল্যায়ন করছিল না, এ সময় কিন্তু তারা বাধ্য হবে মূল্যায়ন করার জন্য। এছাড়া যারা রাজনীতিতে জড়িয়ে আছেন, বৃহস্পতি গ্রহের প্রভাবে ফেব্রুয়ারি মাসে বহু কাঙ্ক্ষিত পদ আপনাদের মিলবে। আপনি চাচ্ছিলেন কোনো পদ চাচ্ছিলেন, কোনো যেমন রাজনীতি দলের রাজনৈতিক দলের একটা থাকে যে আপনার সেক্রেটারি হওয়া বা সভাপতি হওয়া, আপনি যেই দলে থাকুন না কেন, আমি দেখতে পাচ্ছি আপনি কর্কট রাশির হলে ফেব্রুয়ারি মাসে বহু কাঙ্ক্ষিত পদ আপনাকে আপনার কিন্তু মিলবে, আপনাকে পজিশন দিবে। কারণ বৃহস্পতি দশম ঘরে এ সময় কর্কট রাশিদের বিশাল জ্ঞান প্রদান করতে চলেছে, যার ফলশ্রুতিতে আপনার সাথে যারা পলিটিক্স করছিল, সেটি আপনার কর্মক্ষেত্র হোক, আপনি যেই কর্মই করুন না কেন, আপনার সাথে যারা পলিটিক্স করছিল তাদের ষড়যন্ত্র কিন্তু বিফলে যাবে। আপনাকে যারা দাবায় রাখতে চাইছিল এ সময় কিন্তু তারা আর পারবে না, তাদের সমস্ত ষড়যন্ত্র বিফলে যাবে। এছাড়া কর্মক্ষেত্রের যেসব বিষয়গুলো আপনি ইগনোর করতে পারছিলেন না, দুশ্চিন্তা দিয়ে আপনাকে বিরক্ত করছিল যেসব বিষয়গুলো যে আপনি ইগনোর করছিলেন না, কিন্তু ইগনোর করতে না পারার জন্য আপনার দুশ্চিন্তা হচ্ছিল, আপনাকে মানসিকভাবে বিরক্ত করছিল, আপনি বিচলিত হয়েছিলেন, বৃহস্পতির প্রভাবে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে উনত্রিশ তারিখের মধ্যে এ সময় আপনি ইগনোর করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন ফেব্রুয়ারি বিশ তারিখ পর্যন্ত বিজনেস এ সময় শুভ থাকবে, কারণ আপনি অনেক কিছুই ইগনোর করতে পারবেন। বিশ তারিখের পরে ব্যবসার ক্ষেত্রে কিন্তু ছোটখাটো বিষয়ে আপনি ছোটাছুটি করতে হবে, আপনাকে বিভিন্নভাবে ছোটাছুটি করাবে, কারণ এখানে গ্রহদের পজিশন যেটা দেখছি, এখানে একটা ছোটাছুটির একটা এনার্জি তৈরি হবে। আপনাকে এদিক থেকে ওদিকে ছোট্টখাট্ট বিষয়, কোনো ছোট্ট পারমিশন বা আপনার একটা কিছু ভুল হয়ে গেছে, সে ভুলটা সংশোধন করার জন্য খুব সামান্য জিনিসের জন্য আপনাকে অনেক বেশি ছোটাছুটি করতে হবে। এছাড়া ছোট সমস্যাগুলো দুশ্চিন্তার কারণ হবে, যেহেতু শনির ঢাইয়া চলছে, তাই কর্কট রাশিরা যদি ব্যবসার সাথে জড়িত থাকেন, ছোট হোক বা বড় হোক, অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে প্রতিকার করিয়ে নেবেন। কারণ ব্যবসা ক্ষেত্রে আমি দেখছি যে বিশ তারিখের পরে বেশ কিছু লম্বা সময়ের জন্য আপনাকে কিন্তু এই গ্রহদের পজিশন কিন্তু এক ধরনের সমস্যা দিয়ে যাবে। আর আপনারা যদি কোনো ধরনের প্রতিকার না নেন, আমি দেখছি বিশ তারিখের পরে বেশ কিছু কর্কট রাশিকে ব্যবসায় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। যদি আপনি এরকম কোনো কিছু আগে থেকে বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনার আশেপাশে কোনো অভিজ্ঞ জ্যোতিষী থাকলে আপনি পরামর্শ করে নিতে পারেন। যদি ইতিমধ্যেই আপনি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, যারা অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি আপনার আশেপাশে যত পশু পাখি আছে, কাক বলেন, চড়ুই পাখি, রাস্তায় যে কুকুর বিড়াল আছে, এসব পশু পাখিকে আপনি খাদ্য প্রদান করতে পারেন। এতে রাহু এবং শনিকে আপনি এদের যে এক ধরনের কুদৃষ্টি আছে, এটাকে কিন্তু আপনি অনেকটা রিলিফ, এখান থেকে রিলিফ পেয়ে যাবেন যদি আপনি রাস্তায় বা আপনি এই যে বাইরে যে আমাদের যে কুকুর বিড়াল বা পশু পাখি ঘুরে বেড়ায়, কাক, চিল অথবা চড়ুই পাখি, এদেরকে আপনি খাওয়ালে কিন্তু অনেকটাই এ সময় রিলিফ পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।